আপনাদের সামনে যে ছবিটি রয়েছে, অনেকেই আপনারা এনাকে চেনেন, আবার অনেকেই হয়তো চেনেন না। আমি বিষয়টা ক্লিয়ার করে দিই। ইনি হচ্ছেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রীমতী প্রতিভা পাতিল। এই হাতটি বা এই ছবিটি হঠাৎ করেই আমার হোম ব্রাউজারে চলে আসে। এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় রয়েছে, সর্বোচ্চ স্তরের জায়গায় পৌঁছানোর জন্য হাতের কম্বিনেশন কী ধরনের হতে পারে, এই বিষয়টি এই ভিডিওতে আমি কমপ্লিটলি অ্যানালাইসিস করার চেষ্টা করব। প্রকৃত অর্থে কী ধরনের হাত বা হাতের বৈচিত্র্য, গ্রহগত অবস্থান, রেখা হলে একটা মানুষ সর্বোচ্চ লেভেলে পৌঁছাতে পারে, এই বিষয়টির কিছুটা আভাস দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আপনার বয়স যাই হোক না কেন, আপনি চাকরি করুন, ব্যবসা করুন, সংসারে থাকুন, সংসারে না থাকুন, এনি খাও, আপনি যা হোক কিছু একটা করতে পারেন, কিন্তু একেবারে এক্সট্রিম লেভেলের সাকসেস সেটা কি ধরনের রেখা বা গ্রহ পর্ব থাকলে একটা মানুষ পৌঁছাতে পারে, মূলত এটি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, হস্তরেখা বিচার মানে শুধুমাত্র রেখার বিচার নয়। হস্তরেখা বিচার করার পূর্বে আপনাকে হাতের কম্বিনেশন, হাতের কালার, আঙুলের বৈচিত্র্য, গ্রহ পর্ব এইগুলিকে কিন্তু অত্যন্ত সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করার প্রয়োজনীয়তা থাকছে। একই রেখা একটা মানুষকে যে পরিণাম দিচ্ছে, অপর মানুষের হাতে সেম লাইন বা সেম রেখা, সেম সংকেত রয়েছে, কিন্তু একই রকম রেজাল্ট আসছে না। কেন আসছে না? তার কারণ হচ্ছে গ্রহগত অবস্থান এবং আঙুলের বৈচিত্র্য। আপনারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং উপলব্ধি করার চেষ্টা এটি আপনাকে করতে হবে। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে এই হাতের আঙুলের পর্বগুলিকে নিয়ে। খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলে আপনারা বুঝতে পারবেন, এই আঙুলটিকে ইন্ডেক্স ফিঙ্গার বা তর্জনী বলা হয়। তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার বৃহস্পতি দ্বারা প্রভাবিত এবং এই পর্বটিকে বৃহস্পতির পর্ব বলে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। বৃহস্পতি যেমন জ্ঞানের কারকগ্রহ, নেতৃত্বের কারকগ্রহ হিসেবেও কিন্তু বৃহস্পতিকেই দেখানো হয় বা ধরা হয়। তাহলে এই আঙুলটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, একটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, এই আঙুল কিন্তু স্ট্রেট রয়েছে। যদিও হাতটা যেভাবে এসছে তাতে একটু বাঁকানো অবস্থাতেই হাতটা এসছে। আমার কাছে অন্য কোনো হাত নেই, শুধুমাত্র শিক্ষার জন্য এই ভিডিওটি আপলোড করছি। তো হাতটা একটু বাঁকানো থাকলেও এখানে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে বৃহস্পতির যে আঙুল এটি একদম স্ট্রেট রয়েছে। সোজা যদি বৃহস্পতির আঙুল থাকে তাহলে সেটি কিন্তু পর্যাপ্ত মাত্রায় নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এবারে আঙ্গুলের এই যে কোর লাইনগুলি রয়েছে, এই কোর লাইনগুলিকে আপনাকে কিন্তু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে।
এইগুলিতে কিন্তু দেখুন কোনো ধরনের সংকেত দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো ধরনের সংকেত নেই। তাহলে এই যে আঙ্গুলের মাঝে কোনো ধরনের সংকেত দেখতে পাওয়া যাচ্ছে না, এটি ইন্ডিকেট করছে বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন, এটা হান্ড্রেড পারসেন্ট এই হাতটির মধ্যে রয়েছে। এর বাইরে আপনারা আরও একটি বিষয় দেখতে পাবেন, এই যে কোর লাইন, এই কোর লাইনগুলিকে খুব ভালোভাবে যদি লক্ষ্য করেন, আপনারা নিজেদের হাতের আঙ্গুলের এই কোর লাইনগুলিকে একটু মিলিয়ে দেখার চেষ্টা করবেন। এখানে বৃহস্পতির আঙ্গুলের কোর লাইন আর এই শনির আঙুলের কোর লাইন, এই দুটির মধ্যে কিন্তু খুব সামান্য অন্তর রয়েছে। বৃহস্পতি যদি নেতৃত্বের কারক গ্রহ হয়, শনি হচ্ছে ডেডিকেশনের কারক গ্রহ, একাগ্রতার কারক গ্রহ এবং দেশের জন্য নিবেদিত প্রাণ। বলা ভালো, এখানে আমি দেশের জন্য নিবেদিত প্রাণ বলছি, এটা হতে পারে যে কোনো দায়িত্ব, সেই দায়িত্বকে হান্ড্রেড পারসেন্ট বা যথাযথভাবে পালন করার জন্য শনি মহারাজের পজিটিভ ভাইব্রেশন এটা ভীষণ রকম প্রয়োজন হয়। যদি শনির সাপোর্ট না পাওয়া যায় তাহলে কিন্তু আপনি চূড়ান্ত লেভেলের সাকসেস বলতে যেটা বোঝায় সেটা কোনোদিনই অর্জন করতে পারবেন না। এই যে চূড়ান্ত লেভেলের সাকসেস, এটা একমাত্র শনিদেব দিতে পারে। তাহলে বৃহস্পতি যদি আপনাকে নেতৃত্ব দানের ক্ষমতা প্রদান করে থাকে, শনিদেব হচ্ছে নেতৃত্ব দেওয়ার জন্য যে লেভেলের ডেডিকেশন দরকার, যে একাগ্রতা দরকার, মানুষকে নিয়ে চলার যে ক্ষমতা দরকার, সেটি কিন্তু শনি মহারাজ দেয়। তাহলে এখানে শনির আঙুলটিকেও আপনাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। শনির আঙুল সেটিও কিন্তু স্ট্রেট রয়েছে এবং শনির আঙুলেও কোথাও কোনো অশুভ সংকেত নেই। তাহলে শনির আঙুল এবং বৃহস্পতির আঙুল অত্যন্ত শুভ। কিন্তু এখানে আঙুলের দৈর্ঘ্যগুলিকে একটু দেখুন। বৃহস্পতি নেতৃত্ব দেয়, সে পাড়ার আপনার যে আঞ্চলিক নেতা রয়েছে তার আন্ডারেও দশ বিশ জন মানুষ রয়েছে, তাদেরকে প্রভাবিত করছে, সেই নেতৃত্ব সেটাও বৃহস্পতি দেবে। আবার এক্সট্রিম লেভেলের নেতৃত্ব সেটাও কিন্তু বৃহস্পতিতে বৃহস্পতির ক্ষেত্র থেকেই বিচার করতে হবে। কিন্তু একটা মানুষ পাড়ার মধ্যে বা নিজের পঞ্চায়েতের মধ্যে বা নিজের জেলার মধ্যে বা শহরের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি একটা স্টেট লেভেল পর্যন্ত যাবে, নাকি স্টেট লেভেল ছাড়িয়ে দেশের একজন সর্বজনগ্রাহ্য নেতা হয়ে উঠবে, এটা বোঝার জন্য আমাদেরকে রবির ক্ষেত্রকে খুব ভালোভাবে দেখতে হবে। তাহলে রবির আঙুল এবং বৃহস্পতির আঙুলটিকে আপনারা প্রথমেই খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। খুব ভালোভাবে যদি বোঝার চেষ্টা করেন তাহলে দেখতে পাবেন বৃহস্পতির আঙুলের দৈর্ঘ্য যেটা রয়েছে তার চেয়ে কিন্তু রবির আঙুলের দৈর্ঘ্য সামান্য বেশি আছে। এটা কিন্তু খুব ভালোভাবে আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখতে থাকুন। যদি রবির আঙুল অনেক বেশি দৈর্ঘ্য হয়, অর্থাৎ বৃহস্পতির আঙুলের চেয়ে অনেক বেশি অনেক বেশি হবে না, সামান্যই বেশি হবে, কিন্তু বৃহস্পতির আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার অপেক্ষা অ্যাপোলো ফিঙ্গার লম্বাতে একটু বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার অ্যাবজর্ব করার ক্ষমতা এবং সর্বজনগ্রাহ্য এই বিষয়টি কিন্তু সেই মানুষটির মধ্যে বুস্ট হতে থাকে। তাহলে এটি কিন্তু এই হাতটির আঙুলগুলিকে দেখলেই প্রমিনেন্টলি বুঝতে পারা যায়। এর বাইরে আরও একটি বিষয় দেখার রয়েছে শুধুমাত্র আঙুলে, সেটি হচ্ছে এই যে শনির আঙুলের যে দৈর্ঘ্য রয়েছে, শনির আঙুলের দৈর্ঘ্য থেকে খুব বেশি বৃহস্পতির আঙুল ছোট নয়, আবার রবির আঙুল সেটাও খুব বেশি ছোট নয়। আপনারাও আপনাদের হাতে মিলিয়ে দেখতে পারেন। আপনার হাতে যদি রবির আঙুলটি বেশি দৈর্ঘ্যযুক্ত রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার অ্যাবজর্ব করার ক্ষমতা সেটি আপনার মধ্যে পর্যাপ্ত মাত্রায় থাকবে। আর বৃহস্পতির আঙুল যদি রবির আঙুলের চেয়ে একটু দীর্ঘ বেশি হয়, সেক্ষেত্রে আপনার মধ্যে পর্যাপ্ত মাত্রায় নলেজ থাকবে। তাহলে নলেজ এবং পাওয়ার এই দুটির সংমিশ্রণ সঠিকভাবে তৈরি হলেই কোনো মানুষ কিন্তু দেশের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে। তাহলে এখানে কিন্তু আমরা এই যে তিনটি আঙুলের কম্বিনেশন দেখতে পাচ্ছি, এই কম্বিনেশন কিন্তু অত্যন্ত স্ট্রংলি রয়েছে। এবারে এই যে আঙুল দেখলাম, এরপর কিন্তু করতল, গ্রহ পর্ব এগুলিকে দেখতে হবে। গ্রহ পর্ব কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে আপনারা যদি ভালোভাবে বোঝার চেষ্টা করেন, সেক্ষেত্রে রবির পর্বটিকে বোঝার চেষ্টা করুন। রবি হচ্ছে মান যশ খ্যাতির কারক গ্রহ। এই যে মান যশ খ্যাতি, রাষ্ট্রপতি অপেক্ষা কার বেশি আছে? দেশের প্রথম নাগরিক সে হচ্ছে আমাদের রাষ্ট্রপতি। তাহলে এখানে এই হাতে রবির পর্বটিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনার হাতে রবির পর্ব এতটা স্ট্রং নয়, হতেই পারে না। তাহলে এখানে যে রবির আঙুল এবং রবির পর্ব এক্সট্রিম লেভেলের রয়েছে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। এবারে যদি আপনারা বৃহস্পতির মূল পর্বটিকে দেখেন, তাহলে বৃহস্পতির মূল পর্ব সেটাও কিন্তু যথেষ্ট বুস্ট অবস্থাতে রয়েছে। স্বাভাবিকভাবে আপনি আপনার হাতের সাথে মিলিয়ে দেখুন, এতটা বুস্ট অবস্থায় বৃহস্পতির পর্বও নেই, আবার রবির পর্বও নেই। তাহলে এখানে গ্রহ পর্ব যত বেশি শক্তিশালী হবে, সেই গ্রহের পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা তত বেশি বৃদ্ধি পাবে। এটি অত্যন্ত স্বাভাবিক একটি ঘটনা। তাহলে এখানে রবির জায়গাটিও আপনারা দেখলেন। এরপর যে জায়গাটি দেখতে হবে, এক্সট্রিম লেভেলে পৌঁছানোর জন্য কমিউনিকেশন স্কিল এটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। যোগাযোগ মাধ্যম, উচ্চ লেভেলের সাথে সুসম্পর্ক এবং উচ্চ লেভেলের কাছে নিজের গ্রহণযোগ্যতা প্রমাণ করার জন্য বুধের পজিটিভ ভাইব্রেশন এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। তাহলে এখানে আপনারা যদি দেখেন, তাহলে এই অংশটিকে আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করলেই বুঝতে পারবেন বুধ রবি মিলেমিশে একাকার হয়ে গেছে। তাহলে বুধের মধ্যে রয়েছে নেতৃত্ব দেওয়া, নেতৃত্ব বলবো না, কথা বলার অসাধারণ ক্ষমতা, উপযুক্ত সময়ে এবং ঠিকঠাক জায়গায় ঠিকঠাক কথা বলার ক্ষমতা সেটি কিন্তু বুধ প্রোভাইড করে থাকে।
তাহলে এখানে বুধের ক্ষেত্র অনেক বেশি শক্তিশালী, বুধ এবং রবি মিলেমিশে একাকার হয়ে গেছে, এটা কিন্তু আপনারা হাতটা দেখলেই পরিষ্কার বুঝতে পারছেন। আপনাদের হাতেও যদি রবি এবং বুধের পর্ব মিলেমিশে একাকার হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন স্কিল এটা আপনার যথেষ্ট মাত্রায় রয়েছে। আর এই কমিউনিকেশন স্কিলকে কাজে লাগিয়ে আপনি কিন্তু আপনার ফিল্ডের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারেন, এটিই কিন্তু আমার বলা বলার মূল বিষয়। তাহলে এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন বুধ এবং রবির ক্ষেত্র অনেক বেশি শক্তিশালী। তারপর দেখতে পাচ্ছেন বৃহস্পতি, সেও কিন্তু বুস্ট অবস্থাতে রয়েছে। বাকি যে গ্রহ পর্বগুলি রয়েছে এগুলিও কিন্তু ঠিকঠাক আছে। চন্দ্রের ক্ষেত্র সেটাও যথাযথ আছে। একটা কথা আপনারা মাথায় রাখবেন, শ্রীমতী প্রতিভা পাতিলের কিন্তু এখন যথেষ্টই বয়স হয়ে গেছে। আমি জানি না এই হাতটি কতদিন আগের, কিন্তু এটা নিশ্চিত যে রাষ্ট্রপতি হওয়ার পরই এই হাতটি জনসমক্ষে এসছে। তাহলে বলা যেতেই পারে যে এতটা বয়স হওয়ার পরেও এই হাতের গ্রহ পর্বগুলিকে দেখলেই আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং লেভেলের আছে। এরপর যদি আমরা রেখাগুলিকে বোঝার চেষ্টা করি, এই হাতে কিন্তু সেই অর্থে রেখা দেখতে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র রেখাগুলিকে দেখলে মনে হতেই পারে যে পর্যাপ্ত লেভেলের সাকসেস পাওয়ার মতো কোনো সাইন এই হাতে নেই। তবে রেখা বিচার করার আগে গ্রহ পর্ব, হাতের আঙুল, হাতের কালার এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আমি বোঝাতে চাইছি। শুধুমাত্র রেখা দেখে বিচার করা যায় না। আশা করি আমি যেটা বোঝাতে চাইলাম আপনারা কিছুটা হলেও বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।